নমস্কার নমস্কার বন্ধুরা, আমি ভূষণ আর আপনারা দেখছেন ছাদ বাগান। আজকে প্রায় অনেকটা দিন পরে আপনাদের সামনে আমি আমার ছাদের কিছু ফুল গাছ দেখাবো, যেটা এই শীতের সিজনে অনেকেই করে থাকে। এবং সেই সব ফুল আমি এবছর আমার নিজের ছাদ বাগানে কিছু ফুল লাগিয়েছি। তবে সবার প্রথমে আপনাদেরকে দেখাই, এইখানে দেখছেন কেলা লিলি। কেলা লিলি তো জানেনই, খুবই সুন্দর একটা ফুল। এবং কেলা লিলিটা দেখুন কিভাবে এ কোড় ছাড়ছে, মানে মুখ ছাড়ছে, প্রত্যেকটাতে কোড় ছেড়েছে এবং ফুলটা হলে খুবই সুন্দর লাগবে। এরপরে দেখাবো আমি কিছু এই ক্যারেটে পালং শাক বুনেছি, যেটা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, সেটা এই মুহূর্তে এখন তুলে খাওয়া যাবে। এবং এই আর একটা ক্যারেট, যেটাতে পালং শাক লাগিয়েছি এবং দুটো ফুলকপি লাগিয়েছি। এটা হলো কালারিং ফুলকপি। এবং গাছটার গ্রোথ দেখুন, এই ক্যারেটে ছোট্ট একটা ফলের ক্যারেট, শর্ট হাইটের, 8 ইঞ্চি ক্যারেটে, 8 ইঞ্চি হাইট, এই ক্যারেটে আমি ফুলকপি আর হচ্ছে পালং শাক লাগিয়েছি। এরপরে আপনাদেরকে দেখাবো কিছু পমপম ভ্যারাইটি চন্দ্রমল্লিকা। দেখুন, তিনটে গ্রো ব্যাগে লাগিয়েছি, এর কোনো প্যাকেটের টবের প্রয়োজন হয়নি। এবং তার সাথে গাঁদা ফুল দেখুন, কোনো টব ছাড়াই 6 ইঞ্চি গ্রো ব্যাগে দেখুন ফুলের সাইজ দেখুন, এক একটা ফুলের সাইজ দেখুন। আমি এইভাবে ধরলেও একটা ফুল একটা হাতের মুঠোয় আসছে না, মানে মুঠোর থেকেও বড়। ফোনে হয়তো আপনারা একটু ছোট সাইজ দেখছেন, কিন্তু অনেকটাই বড়। এইভাবে বেশ কিছু কালার আমি এখানে গাঁদা ফুল লাগিয়েছি এবং সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন, এরপরে দেখাবো আপনাদেরকে এই বালির মধ্যে 20 লিটার জলের ড্রাম একটা বাঁশ পুঁতে আমি কিভাবে পিটুনিয়া চারা লাগিয়েছি। প্রথমে আপনাদেরকে দেখিয়ে নিই কীভাবে সেট করেছি।
দেখুন, এবং দূর থেকে একটু দেখাই আপনাদেরকে কীরকম লাগছে দেখতে। এবার আমি কাছে নিয়ে যাচ্ছি। পিটুনিয়া ফুল দেখুন, কোনো চুপড়ি ছাড়াই বা কোনো টব ছাড়াই কীভাবে জলের ড্রামের মধ্যে আমি পিটুনিয়া করেছি এবং গাছগুলো কী আকারে বেড়ে বড় হয়েছে দেখুন, এবং দু একটা করে ফুল আসতে শুরু করেছে। দেখুন পিটুনিয়া, দেখুন, এই দেখুন পিটুনিয়া, বিভিন্ন কালারের পিটুনিয়া আছে, সিঙ্গেল এবং ডবল দুটোই আছে। আর এখানে কিছু প্যানজি লাগিয়েছি আর হলিহক লাগিয়েছি, যেটা প্যানজিটা কুড়ি চলে এসছে, এই যে দেখতেই পাচ্ছেন। হলিহক এখন আসেনি। তার সাথে সবেদা গাছগুলো এর আগের ভিডিওতে দেখিয়েছি। এরপরে এদিকে চলে যাই, কাশ্মীরি অ্যাপেল কুল, যেটা পুরোপুরি লাল কালার হবে, সেই কুল গাছটা আমি লাগিয়েছি। দেখুন 10 ইঞ্চি গ্রো ব্যাগে, এবং গাছটা এই হাইট আমি এনেছিলাম, মাটির থেকে এই হাইট। আজকে গাছটার বয়স কম করে 1.75 মাস। 1.75 মাসের মধ্যে গাছটা দেখুন কি আকারে বেড়েছে এবং কটা ডালপালা ছেড়েছে। তার সাথে একটা কাটিমন আম গাছ আমি নিয়ে এসেছিলাম। কাটিমন আম গাছ দেখুন, এখানে একটা পাব রেখে আমি এখান থেকে পুনিং করে দিয়েছি, আর এটাকে রেখে দিয়েছি এখনও। দেখুন একটা মুখ ছাড়ছে সাইড দিয়ে, আর একটা ডাল বেরোবে। এটা হলো super 10 Thai guava, super 10 Thai guava. এটা সিডলেস, দানা ছাড়াই। তো দেখুন গাছটাতে ফুল চলে এসছে। আর এইদিকে কিছু গাঁদা ফুল লাগানো হয়েছে, যেটা হচ্ছে গোল্ড কয়েন। তবে এইগুলো কালো প্যাকেটেই রয়ে গেছে, এগুলো আর প্যাকেট করার সময় করে উঠতে পারিনি, কারণ আমি নার্সারির সাথে সাথে 3-4টে ছাদ বাগান পরিচর্যা করি, যার কারণে আমি এইগুলো সময় করে উঠতে পারিনি। এটা দেখুন বাড়ি ওয়ান মালটা, মৌসুম্বি যেটাকে বলছে। এটা একটা ন্যাড়া গাছ এনেছিলাম, তো এটা জলের ড্রামে লাগানোতে কতটা বেড়ে উঠেছে এবং ডালপালা ছেড়েছে এবং পাতাটা ডিপ গ্রিন সবুজ হয়ে রয়েছে। এর সাথে এখানে একটা আমের ভ্যারাইটি টমি অ্যাটকিন্স, সেটা কলম বেঁধেছিলাম আমি নিজেই, সেটা হয়েছে, এটাকেও ড্রামে বসিয়েছি। এর সাথে আপনাদেরকে দেখাচ্ছি লেটুস।
দেখুন, এটা হলো গোল্ডেন লেটুস, গ্রিনও আছে, এদিকে বাঁধাকপি। তবে বন্ধুরা, বাকি গাছগুলো দেখানোর আগে আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, রিকোয়েস্ট রাখবো, যারা আমার চ্যানেলে নতুন দেখছেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার তো অবশ্যই করবেন, আর কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন। অন্যজনকেও শেয়ার করে সাবস্ক্রাইব করতে বলতে ভুলবেন না। তো বন্ধুরা, এরপরে দেখাই আপনাদেরকে ক্যাপসিকাম। দেখুন, কুড়ি চলে এসছে ক্যাপসিকাম ধরার মুখে। এটা দেখুন, 8 ইঞ্চি টবে লাগিয়েছি, ফোম টবে। এগুলো খুবই পাতলা সিজনের যেহেতু। আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, বেগুন গাছ দেখুন। এই 8 ইঞ্চি টবে বেগুন গাছটা দেখুন, হাইট দেখুন। আর এই টবে বেগুন ফলিয়েছি আমি, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দেখুন, সাদা কালারের বেগুন। এটা কোনো সুতো দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখিনি, আপনারা দেখতেই পাচ্ছেন সাদা কালারের বেগুন হয়েছে। এই বেগুনটা খুবই ভালো এবং ফ্রেশ বেগুন, এতে কোনো পোকা জোকা লাগেনি। এবং পাতাগুলো দেখুন সম্পূর্ণ ফ্রেশ এবং সুস্থ, গাছটা হেলদি। এর সাথে দেখাবো চন্দ্রমল্লিকার আর একটা ভ্যারাইটি। এটাতে যতবার কুড়ি আসছে ততবার আমি এটাকে ভেঙে দিচ্ছি, কারণ এটাকে আরও ঝাড়যুক্ত করব বলে গাছটাকে। এর পাশাপাশি 3টে ডালিয়া লাগিয়েছি। ডালিয়াটা দেখুন, ডালিয়া ফুল সবারই পছন্দ এবং খুবই সুন্দর একটা থোকা ডালিয়া হয়, দেখতেও খুব ভালো লাগে। এখানে 3টে ভ্যারাইটি লাগিয়েছি, 3 কালারের। এখন দেখা যাক। আর একটা বেগুন গাছ আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটাও দেখুন 8 ইঞ্চি গ্রো ব্যাগে, এবং বেগুনের সাইজটা দেখুন, এটা ছোট সবে বাড়ছে, এটাও সাদা কালারের। তার পাশাপাশি আর একটা ফুলও চলে এসছে দেখুন গাছটাতে। শুধু একটা নয়, এখানে একটা দেখতে পাচ্ছেন, এই ডালে একটা দেখতে পাচ্ছেন, এইখানে ছোট্ট একটা বেরোচ্ছে, আর একটা তো হয়েই আছে দেখতে পাচ্ছেন। তো গাছটা 8 ইঞ্চি টবে এই বেগুন ফলানো মুখের কথা না, আপনারা বুঝতেই পারছেন। তো বন্ধুরা, এই ধরনের ফল এবং ফুলের গাছ যদি আপনারা লাগাতে চান, আমি ছাদ বাগান পরিচর্যা করি, ছাদের সমস্ত কিছু গাছের আমি কাজ করে থাকি। যেমন গাছ রিপোর্টিং করা, গাছ পুনিং করা, গাছের খাবার দেওয়া, গাছকে বসানো, গাছকে শিফটিং করা এবং রুট পুনিং এবং মেডিসিন ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু আমি পরিচর্যা করে থাকি। তো বন্ধুরা, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি এখানে শেষ করলাম। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট তো অবশ্যই করবেন। আর যাকে শেয়ার করবেন প্লিজ একটু লিখে দেবেন নিচে, subscribe now please. Thank you. সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।